কেননা সানে ওলামা নাই আজ পর্যন্ত মনে হয় না এই এলাকা একটা প্রোগ্রাম হয়েছে সানে ওলামা ওলামার মর্যাদা কত বড় সরব দুনিয়া আমাদেরকে বলে আমরা অলির বিরুদ্ধে ঠিক না সানে কোনো প্রোগ্রাম হয় না রাগ না যেটা যেটা ছিলাম আজকে এই দুরবস্থা কেন পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর ওই জমিন যেখানে মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে মেরাজ সম্মেলন হয় না হয় নাই বাইতুল মোকাদ্দেশে সম্মেলন হয় নাই যেখানে মোহাম্মদুর রসুল্লাহ ইমামতি করে আপনি তো আপনার নবীকেই চিনেন না মোহাম্মদুর রসুল্লাহ কে হয় হয় হায় একটা দিয়া বুঝাই দেখি বোঝেন কিনা পুরানে একটা সুরা আছে লা আল্লাহ চাইতেছে বালাদ বন্ধু আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে না যদিও এই শহরে আমার ঘর এটার নাম মক্কা আমি রাখছি যদিও এটাকে হেদায়তের সেন্টার বানাইছি সারা দুনিয়ার জন্য যদিও মুসলমানদের জন্য এটাকে ছাউনি বানাইছি মাসাবাতাল লিন নাস পুরো ανθনিয়তের ছাউনি মান দাখালাহু কানা আমিনা মাসাবাতাল লিন নাস ওয়া আমনা যার এত প্রশংসা কোরআনে আমি এই শহরের কসম খাওয়ার পক্ষে ছিলাম না তো আল্লাহ আপনি কসম খাইলেন কেন তো আল্লাহ বলে আনতা হিলুম বিহাযাল বালাত বন্ধু আপনি শহরে জন্ম নিচ্ছেন এই জন্য কসন খাইলাম বন্ধুর দাম কত এইবার বন্ধুর দাম কত আল্লাহ নিজের ঘরের কসম খাইতে চাইতেছেন না কসম খাইছেন তো খাইছেন কেন বালাদ। আপনি জন্ম নিছেন এই শহরে আপনি থাকছেন এই শহরে বড় হয়েছেন এই শহরে আপনি ওহির প্রথম ওহি পাইছেন এই শহরে আপনার চেহারার দিকে চেয়ে কসম খাইতেছি না আমি মক্কার কসমের পক্ষে না আপনি চিনেন না কোন নবী পাইছেন আপনি আজকে এই দুরবস্থা কেন শুধু আল্লাহর হুকুম ছেড়া দেওয়ার কারণে শুধু আল্লাহর হুকুম ছেড়া দেওয়ার কারণে মোহাম্মদুর রসুল্লাহর রং জীবন থেকে মেটায় দেওয়ার কারণে আজমপুরের মানুষ একটা কথা বিশ্বাস করেন আল্লাহর নিজের রাফর মানিতে এতটুকু রাগ হয় না যতটুকু বন্ধুর বিরোধিতায় রাগ হয় আমি প্রমাণ দিতেছি ওলামা বুঝবে আপনারও আশা করি বুঝবেন তিনশো ষাটটা মূর্তি আল্লাহর ঘরের উপরে রাখা আল্লাহ এত নারাজ হন নাই বাইতুল্লাহ তফ উলঙ্গ চলতেছে আল্লাহ এত নারাজ হন নাই বাইতুল্লাহ ছায়ায় বৈসা গায়রুল্লাহর পূজা করতেছে এত नाराज হন নাই আবু লাহাব আঙ্গুল উঠাইতে দেরি আর মুখ দিয়া বলতে দেই তাবান লাকা সায়রাল ইয়ম বলতে দেই আল্লাহ সূরা তব্বাতিয়া দা পাঠাইতে দেরি করেন নাই আল্লাহ বুঝেইতে চেয়েছে আমার বন্ধুর না মানি আমি সইতে পারি না আজকে উম্মত বন্ধুর রং ছেড়া দিছে কেয়ামতের দিন সুপারিশ হাউজে কাউসারের পানি যার পেটে যাবে নির্ধারিত হয়ে যাবে এটা জান্নাতি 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 যে পেটে হাউজে কাউসারের এক ফোটা যাবে ওই পেট দুযোগ ধারণ করার ক্ষমতা রাখে না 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 আপনি হাউজে কাউসার চিনেনি না হাউজে কাউসার বলে কাকে ইন্না আতাইনা কাল কাউসার আপনি কাউসার চিনেনি না কাউসার কি জিনিস কি করে যে দাঁড়াবেন পিপাসিত মুখ নিয়া ও যুবক বলো কি কইরা অথচ তোমার জন্য তো চোখের পানি জড়াইছে আমার কাছে প্রমাণ আছে কিতাবে কিতাব পাবে আমি কিতাবের নাম বলবো না তেইশ বৎসর কানসেন মুদাসের নাজিল হওয়ার সাথে সাথে চোখে পানি আসছে আর যে সময় রু বাহির হয়ে যাইতেছে নিজের মেয়ের হাতটা ধরে বলছে লা কুরবা আলা আবি পরে আর কোনো অশান্তি নাই 30 চোখের পানি জিবরিল জিজ্ঞাসা করছে মা জালা রাকা মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা রাকা কাদন কেন বলছে উম্মতের জন্য চোখের পানি না যে দুনিয়ার থেকে বিদায় নিতেছেন ওই মুহূর্তে কান্না খুদার যাতনায় কান্না ছিল না নয় ফ্যামিলি খুদায়, কাতর এটার জন্য কান্না ছিল না হাসান হুসাইন খোদায় তার কান্না ছিল না আলী কাতর ফাতেমা এই জন্য কান্না ছিল না কান্না ছিল পরে কে কে দেখা রাখবে কে পাহারা দিয়ে রাখবে আল্লাহ গ্রান্টি দিছে আমি দেখা রাখবো যে আজকেও কবরে কানতেছে আবুল সামর কান্দি লেখছে আমি লেখি নাই আমার বিরুদ্ধে লেখা কোনো লাভ নাই আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ আলী লেখছেন কবর থেকে উঠবে যদি আপনাদের ভিতরে দিল থাকে তাহলে বুঝবেন আর পাথর থাকলে বুঝবেন না কবর থেকে কান্তে কানতে উঠবে ওয়াহু আয়াকুম ওয়াব কি ওয়াকুল উঠবে চোখে পানি মুখে চিৎকার জিবরিল আমার উম্মত কই ময়দান খালি সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহকে জমিনের উপরে ওঠানো হবে উনি উঠে দেখবে জমিন খালি কামতের মাঠ খালি বলবে উন্মত জিবরিল সান্ত্বনা দিবে সান্ত্বন হন আমার সমাজকে দেখতেছি আমি ইউনিয়ন পরিষদের চেয়ারের জন্য মরতে রাজি মারতে রাজি রক্তের বন্যা বয়াইতে রাজি তাজা রক্ত বুকের ঢেলা দিতে রাজি বাচ্চা এতিম করতে রাজি নব বধুকে বিধবা করতে রাজি অথচ কেমতের দিন মাকামে মাহমুদ পাবে। চ্যালেঞ্জ কোন ওলামা আমাকে প্রমাণ করে দেখ আল্লাহ রসুল বসবে ওই চেয়ারে প্রমাণ করুক বসবে না তো হাতলের উপরে হাত রাইখা দাঁড়ায় থাকবে বলবে বসেন না কেন চেয়ারটা তো আপনার জন্যই দুটাই তো আমি বানাইছি চেয়ার তিনটা তো বানাই নাই একটা তো আমার জন্য কুর্সি আর একটা আপনার জন্য মকামে মাহমুদ হতাহ বিহি না আসা আইব আসক রবুক মাকামাম মাহমুদ আতিহি মাকামাম মাহমুদা প্রত্যেক আজানের দোয়ার ভিতরে পড়ি আল্লাহ মাকামে মাহমুদ দিয়া দিবেন পাবে বসবে তো না বলবে যে তিন জায়গায় ছাড়বে ও বসবে কি কোরা আমি তো উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আরছি হাউজে কাউচারে অপেক্ষা করব পিপাসিত উম্মত আইসা যেন অপেক্ষা না করে আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না নিজের হাতে পান করাবে যুবক যুবকুর রসুল্লাহ পান করায় দিবে বল ওই দৃশ্য কেমন হবে আমি তো পারলাম না মোহাম্মদুর উল্লাহ চিনাইতে জাতিকে যদি পারতাম চাইতো আল্লাহর কাছে জাদু যে যুবকের দিল ফাইরা যেন ঢুকাইয়া দিতে পারি যুবককে যেন দেওয়ানা বানায়া দিতে পারি অঙ্গীকার তো ছিল নাইলে কবি কেন লেখতো কে অফাতু নে মোহাম্মদ সে তো হাম তে হ্যাঁ ইয়ে দুনিয়া কে চিজ হ্যাঁ লৌহ কলম তে হ্যাঁ আল্লাহর অঙ্গীকার তো ছিল আমার বন্ধুর গোলাম হয়ে দেখ ইমামুলাম্বিয়ার গোলামেরা গোলাম হয়ে দেখো আমরা ওনারই গোলাম ইমামুলাম্বিয়ার গোলাম হয়ে দেখো আল্লাহর প্রতিশ্রুতি ছিল এই দুনিয়া কি জিনিস মশার টানার সমান দাম নাই সমগ্র জগৎ তোর হাতে উঠা দিয়া দিব লৌহ কলম পর্যন্ত তোর কাছে আমিও তোর হয়ে বন্ধু যার আমি তার বন্ধু যার আমি তার কোরআনে অঙ্গীকার আছে তো যেটা বলতেছিলাম কেমন তোর মাঠে তো বসবে না হাউজে কাউসারে ছোটবে ওইখান থেকে মিজানে ছোটবে পাল্লা সামনে না জুকলে সমস্ত প্রতিশ্রুতি গুলা কাজে লাগাবে সালতো তা সাফি তো সাফা লা ইউতি কাফি উন্নতি এই সব প্রতিশ্রুতি কাজে লাগাবে ওইখান থেকে ছোটবে পৌষে রাতে পার না হইতে পারলে দুরুদের গাঠি মাথায় দিয়ে পার করা দিবে আমি লেখি ইমাম কর্তবী লেখছে রহমতুল্লাহ আলাই পড়া দেখেন ওনার কিতাব পাবেন আপনি ইমাম কর্তবী রহমতুল্লাহ আলের ফাজা কিতাব পড়া দেখেন উনি লেখছে দুরুদের গাঠটি দিয়ে পার করায় দিবে আর তিন জায়গায় দৌড়াইতে থাকবে ইবনা আব্বাস সদিয়াল্লাহ তালু জিজ্ঞাসা করছিলেন কেমতের মাঠে কোথায় খুঁজবো আপনাকে বলছে তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে পাবে হাউজে কাউসার নাইলে মিজান নাইলে পলসে রাত ওই রসুল আর সিম আমাদেরকে দামি বানাইতে সব বাদে দিলাম একটাই যদি করতাম একটাই যদি করতাম একটা এটাই তো বুঝাইতে পারতেছি এটাই তো বুঝাইতে পারতেছি না আজমপুরের ধনীও তো আজমপুরে থাকে না সেও তো গুলশানে ফ্ল্যাট কিনছে সেও তো বনানিতে ফ্লাট কিনছে সেও তো বাড়ি দ্বারায় যায় ফ্লাট কিনছে সেও তো যায় উত্তরায় ফ্ল্যাট কিনছে উত্তরায় বাড়ি কিনছে কেন উন্নত এলাকায় ঠিক না আল্লাহ উন্নতি দিছে তো উন্নত এলাকায় থাকবো ঠিক না আল্লাহ কেন আজমপুরের গলি গলি মসজিদ দিছে আল্লাহ কি অনুন্নত আল্লাহ কি গরিব আরে বাবেন না আল্লাহ কি অনুন্নত বলেন না জুড়ে বলেন আল্লাহ কি গরিব কেন দিল উত্তরের গলি আজমপুরের গলি গলি মসজিদ কেন দিল আপনি তো আজমপুর আজকে দেখতেছেন আমি তো আজমপুর চিনি যখন এয়ারপোর্ট হয় নাই কর্মী যখন এয়ারপোর্ট ছিল তখনই আজমপুর চিনি এদিক দিয়ে হাঁটতে হাঁটতে জয়দেবপুর যেতে হতো হুম হুম রাগ না এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যেতে হতো লাল মাটি চিনি আমরা আগের থেকে আজমপুরের উন্নত ব্যক্তি টাকালা ব্যক্তি যদি উন্নত সোসাইটিতে যায় তাহলে আল্লাহ আজমপুরে কেন মসজিদ দিলেন নিজের ঘর দিলেন মসজিদ তো না আল্লাহর ঘর মসজিদ আল্লাহর ঘর না কেন দিলেন কেন দিলেন শুধু গড় দিলেন বুঝলাম গড় দিলেন নিজে ডাকার দায়িত্বটা কেন নিলেন আজ পর্যন্ত কোনো মালিককে তো দেখি নাই যে ডেলি সকালে উঠা কর্মচারীকে ফোন করে নটার সময় চলে আসিস আজ পর্যন্ত তো কোনো কর্ম মালিককে দেখলাম না দেখছেন কোনো মালিককে আল্লাহ তো নিজে ডাকার দায়িত্ব কেন নিলেন একটাই যদি করতো উন্মত পাঁচক তো নামাজই যদি পড়তো এই কথা ভাইগা মালিক ডাকে পিছিয়ে যাই কি করা ওই মালিক যে চব্বিশ ঘন্টা আমার উপরে ব্যয় করে চব্বিশ ঘন্টা আমাকে সুরক্ষা দেয় চব্বিশ ঘন্টা আমাকে রক্ষণাবেক্ষণ করে চব্বিশ ঘন্টা যিনি আমাকে লালন পালন করে হ্যাঁ শুধু শুধু তো কোরআন বলে নাই আহসিন কামা আহসান তুইও তো একটু দয়া কর আমি তো তোর উপরে দয়া সমুদ্র বহায়া দিছি দয়ার সমুদ্র প্রবাহিত করে দিছি তুই তো একটু কর যে আল্লাহ টাকার দায়িত্ব নিছে আজমপুরেও তো নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে না নব্বই ভাগ বাঙন নামাজ পড়ে না নব্বই ভাগ যুবক নামাজ পড়ে না পড়ে হ্যাঁ ডাকে কে হ্যাঁ নামাজের জন্য ডাকে তুর পাহাড় দেখার পরে আমার সব হাদিস সত্য হয়ে গেছে এর আগে আমিও ভাবতাম এটি জৈব কিনা আমিও ভাবতাম এটি বানানো কিনা কিন্তু তুর পাহাড় যেদিন চোখে দেখছি ওই ভিতরটা খুলে গেছে যেটি সব পারফেক্ট হম আমার এই দুই চোখ তুর পাহাড় দেখছে আমি অলিও না আবার খালিও না কিন্তু ওই দিন মনে উঠছে যে মুসা ইসলাম তো এইখানে দাঁড়িয়ে কথা বলতেন আল্লাহ বলে মুসা ইসলাম কথা বললে কি হবে প্রতিদিনে একবার বলতে পারতেন সময় নির্ধারিত ছিল কথার কি মাত্রাও নির্ধারিত ছিল ও বন্ধুর উম্মত পাহাড় থেকে যেন আওয়াজ আসতেছিল ও বন্ধুর উম্মত তোকে তো তেইশ ঘন্টা কথা বলার সুযোগ দিছি তেইশ ঘন্টা মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে

रहमानो डाके रहीमो डाके مالكو داكي ودوسو داكي سلامو داكي مؤمنو داكي مهايمنو داكي عزيزو داكي جبارو داكي متكبر الخالق الباري المصور الغفار القهار الأحاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القبي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد المجد الواخد الأهدى السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام তারপর পার্সেন্ট মসজিদে আসে না তো ডাকে নইলে কেন হাদিসে আসতো হাদিসে কেন আসলো অযাবাহলাল মাজুর আই করিমা আল্লাহ বলে সন্মানের মালা পলানো ওয়াজিব আমার উপরে চাবি দিতে তো ডাকে চাবি দিতে তো ডাকে প্রত্যেক বাড়ির সাথে তো সংযোগ লাগানোর জন্য ডাকে কোনো বাড়িতে এখন সংযোগ নাই কসম খোদা কতগুলা শুনাবো ওই জন্য আসেন দুনিয়ায় কতটুকু ফেমাস এটা আমার বিষয় না কতটুকু দামি আপনি আমার বিষয় না কতটুকু পপুলার এটাও আমার বিষয় না আপনি কতটুকু পরিচিত এটাও আমার বিষয় না আবার কতটুকু গরিব এটা আমার বিষয় না তাইলে বেলালের বাড়ি আমাকে ছয়বার বার কাদাইতো না ছয়বার বার আমি বেলাল রাদ বাড়ি ছয় বার দেখছি আমি ছয় বার ছয় বার ওই বাড়ি আমাকে ছয় বার বাড়ি জঙ্গল দিয়া ডাকা সংস্কারও তো হয় এই বাড়ি তোমার কিন্তু আমার চোখে তো পানি ছিল শুধু আমার না যে দেখছে ওর চোখেই পানি আমি জিজ্ঞেস করছি চোখে পানি কেন বলছে জানি না চোখ কেন কাঁদে যার চোখ সেও জানে না চোখ কেন কাঁদে দেখলি কান্না আসে হায় বেলাল তুমি কোথায় আমি কোথায় রাবে আর বাড়ি আমাকে কোনোদিন কাঁদাইতো না দুইজনের বাড়ি পাশাপাশি এক ঘন্টার ডিস্টেন্স দূরত্ব ড্রাইভে এক ঘন্টা দেড় ঘন্টার দূরত্ব রাবে আর বাড়ি আমাকে কাদাইতো না আবু তালেবের কবরও আমাকে কাদাইতো না যে আবু তালেব তুমি আজকে তোমার কবর দেখলে কান্না আসে তোমার সম্পর্কটা ছিল কার সাথে মোহাম্মদুর রসুল্লাহ নিজের হাতে নামাইলো তোমাকে কবরে হায় হায় সবচেয়ে ব্যথা তো এখানেই লাগে যে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লু আলাইহুসাল্লাম দুই হাতে চাচাকে কবরে রানাইছে একটা চিৎকার আম্মি, আম্মি, দিচ্ছেন আমি চাচা আমার জন্য কোন রাস্তা রাখলেন না কোন রাস্তা রাখলেন এই জন্য আসেন আল্লাহর কাছে তবা করি তবা করবেন আজকে মাপ চাই কাজে দিবে এখন কিন্তু ডাকতেছে কেন যে সামিয়ানা লাগাইছে এটাও আমি জানি না সামিয়ানা না লাগানো থাকলে হয়তো দেখানো যেত ওই যে ডাকতেছে রাতের তিন বাঘের এক বাঘ চলে গেছে ইমাম বোখারির রহমতুল্লাহ আলী দেখছেন বোখারি শরীফে আসে ফির আলা এখন ডাকতেছে চলে নাল্লার কাছে মাপ চাই যাবেন হম এই জন্য তো মাপও চাইতে চায় না কে কে মাপ মাপচাবেন দেখি ওয়াদা দুই হাত বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামান নামান আজকের থেকে অঙ্গীকার করো যুবক পায়ে হাত দিয়া বলতেছি অঙ্গীকার করো তুমি সারা সারাদিনে কত চ্যাট করো আমার এটা বিষয় না সারা রাত্র গুগলের ভিতরে কত দৌড়া দৌড়াও আমার বিষয় না তোমাদের পায়ে হাত দিয়া বলি য খুশি তা করো আমাকে আল্লাহ তোমার জন্য দারোগা বানায় পাঠায় বা ইঙ্গিত দিতেছে লাস্তা আমি তোমার জন্য দারোগা হয়ে আসি নাই কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো নামাজ ও না এর চেয়ে বড় অপরাধ কিচ্ছু নাই ছাড়বেন নামাজ না ধরবেন পাক্কা সত্য তাইলে আজকের থেকে অঙ্গীকার পাক্কা আমি আপনাদেরকে এক কিতাবের আলোকে বলতেছি জুমার সমান মুসল্লি কালকে সকাল থেকে মুসলমান দেখায় দেখ যে জুমার সমপরিমাণ মুসল্লি ফজরে আমি চ্যালেঞ্জ দিলাম পরের দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে কোনো কিছু ছাড়া কিচ্ছু করতে হবে না শুধু আমাদের কিতাবে না ইহুদিদের কিতাবে পর্যন্ত লেখা আছে ওদের সবচেয়ে গ্রহণযোগ্য কিতাব তালমুত তালমুতে লেখা আছে যেদিন জুমার জামাত আর ফজরের জামাত সংখ্যায় সমান হবে ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে ওরা কিন্তু প্রতিদিন স্লোগান দেয় ইদান নাহনুফিল আমান এই স্লোগান আমার কানে শোনা আছে কানে খ্রিস্ট ইহুদি পাদ্রিরা ডেলি স্লোগান দেয় ইদান নাহনুফিল আমান আমরা এখনো নিরাপদ আপনি জানেন না ওদের স্লোগান এই জন্য পায়ে হাত দিয়ে বলি নামাজ ছাড়বো উঠাউটি করবেন না পাগড়ি দেওয়া হবে তারপরেই দোয়া হয়ে যাবে কয়জন পলি তেরো